2,66,000।
2,66,000 টাকার মতো ফারুককে আমি কিন্তু আসলে আমার বন্ধু মহল সবার কাছ থেকে উঠিয়ে দিয়েছিলাম। ফারুকের পায়ের অবস্থা দেখেন, কারণ একজন অসহায়কে সহযোগিতা করা আমরা যারা সচল আছি সবার কিন্তু উচিত।
সালামু আলাইকুম।
এই ফারুকরে আসলে বিশেষ করে আমার বন্ধু মহল সবাই মোটামুটি জানেন। আর ফারুক বর্তমানে ছোট্ট একটা দোকান নিয়ে দোকানদারি করতে আছে। আর বিশেষ করে আমার যত বন্ধু মহল আছে সবাই অনেক হেল্প করছেন। আর বর্তমানে ফারুকের অবস্থাটা দেখি, এটা ফারুকের ছেলে, দোকানে দুজনে বাপ ছেলে দুজনে মিলে ব্যবসা করে।
জুতা নিয়ে এলেন, জুতা নিয়ে এলেন।
দেখি ফারুকের পায়ের কি অবস্থা এখন। ফারুকের পায়ের অবস্থা দেখেন যে আসলে, হ্যাঁ
এটা ইয়ে আছে, ফিন আছে আর আড্ডির গুড় আছে, এই কারণে ইনফেকশন।
এইটার মধ্যে এখন মানে ইয়া মানে বর দিতে পারস নি, হালকা হালকা বর দিতে পারস।
হালকা ব্যথা করে আবার, ওইটা গুতা লাগলে ব্যথা করে পা ভাই।
হ্যাঁ, আর ওই পার্টটা মোটামুটি মনে হয় কিছুটা ঠিক হয়েছে না,
হ্যাঁ, এটা রড আছে এখন, এই রডটা এখন আছে।
রড আছে, ভিতর রডটা আছে, মানে উপরে ইয়াটা মোটামুটি অংশটা ঠিক আছে, কিন্তু এই পায়টার এখনো আসলে হয়তোবা দেখে খুব খারাপ লাগে, পাটা আসলে এখনো কিন্তু ইয়ে হয়েছে না। তারপরে কি পেট তো চালাতে হবে, তো এই জন্য ফারুকের ছোট্ট করে একটা দোকান দিছে। তো এই ঘরে কিন্তু আসলে ফারুকে থাকে, ফারুকের ছোট ভাই অটোটা চালায়। তো এখানে কিছু বকরি, কিছু হাঁস, তারা সবাই মিলে কিন্তু এগুলো দেখাশোনা করে। তো ফারুক নিয়ে আমরা অনেকেই অনেক ইয়ে করছিলাম যে না জানি আল্লাহ জানি কখনো দাঁড়াতে পারে কিনা। তো যাক, ফারুক এখন কিন্তু মোটামুটি একটু দাঁড়াতে পারে। তো তার ছোট্ট একটা দোকান নিয়ে এসে এখন ব্যবসা বাণিজ্য করে। তো বিশেষ করে আমি আসলে ভিডিওটার বানানোর মেন রিজনটা হলো, আমি বিশেষ করে আমাদের এই বাজারের মধ্যে যারা আছেন সবার প্রতি একটা রিকোয়েস্ট হলো, যদি আপনার প্রয়োজনীয় যে পণ্যটা যেটা আপনার লাগবে মানে লাগবে, তো সেটা তার দোকান থেকে কিনে নেওয়ার জন্য একটু চেষ্টা করবেন। ফারুকে কিন্তু এখন মানে বড় ধরনের কোনো কর্ম করতে পারবে কিনা সেটা আমি হয়তোবা জানি না। আর গাড়ি তো মনে হয় না ফারুক পারবেন নি, গাড়ি চালানো মানে পায়ে কোনো তার সে জোর পায় না।
না, গাড়ি আর এখন চালাতে পারবো না,
ও অসুস্থ হয়ে যাওয়ার পরে কিন্তু ওর ওয়াইফে আমাদের কুমিল্লার যে ইপিজেড যে গার্মেন্টস, ওখানে কিন্তু ও চাকরি করে আসলে সংসারটা কোনো রকম মানে ধরে রাখছে, কোনো রকম চালাইতে আছে।
চালাইতেছে।
তো যারা আসলে ফারুককে সহযোগিতা করছেন সবার জন্য সে দোয়া করছে, এবং কি সে আবার ওই রমজানের মাঝে জায়গায় একটা কাস্টমার আসছে।
আমি কোরআন শরীফ খতম দেওয়া হয়েছে, কোরআন শরীফ খতম
ফারুক তো খুব অসুস্থ জানেন তো মনে হয় না? তো চেষ্টা করবেন যে যে কোনো জিনিস লাগলে হয়তো আপনার চোখের সামনে দোকান আছে, যদি 2 টাকা দূরও থাকেন চেষ্টা করেন তার থেকে নিয়ে যাওয়ার জন্য। কারণ এখন যে মনে যে জিনিসটা আপনি কিনছেন আর একটা দোকানে কিনলে তো টাকা লাগবে, তাই না?
লাগবে।
সে মানে ওখান থেকে কিনলেও টাকা লাগবে, তো চেষ্টা করুন 2 টাকায় মানে আগে আইয়া ওর দোকান থেকে নিয়ে যাওয়ার জন্য। কারণ ওকে যেরকম টাকা দেবেন আরেকজনকে ঠিক টাকা দেবেন, তাই না? তো কারণ সে একজন অসহায় খুব, মানে এখন যে বড় কিছু করে কাজ করে খেতে পারবে তার কোনো সে কোনো আয় নাই। তো ফারুককে আমি প্রায় 2 লক্ষ টাকার মতো কিন্তু ফারুককে আমি হ্যাঁ
3 লক্ষ টাকা, 3 লক্ষ, 1 লাখ, 2 লাখ 66,000।
2,66,000 টাকার মতো ফারুককে আমি কিন্তু আসলে আমার বন্ধু মহল সবার কাছ থেকে উঠিয়ে দিয়েছিলাম। তো আপনারা হয়তো বা দেখছেন। তো আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করবো, আপনাদের যতটুকু সহযোগিতা করছেন, আসলে ফারুকের কিন্তু এই পায়ের উসুল্লা প্রায় কত লক্ষ টাকা গেছে রে ফারুক?
প্রায় 18 লাখ টাকার মতো।
18 লক্ষ টাকার উপরে। আসলে ওর যে সিচুয়েশান, এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওর কিন্তু প্রায় 18 লক্ষ টাকার উপরে গেছে। তো যে আসলে এই তো টাকা যে সে কিভাবে মানে আপনাদের যতটুকু পারছেন সহযোগিতা করছেন, আর ওর মা আসলে বিভিন্ন জায়গা থেকে ঋণ, তারপরে সুদের উপরে এইভাবে সেভাবে আইনা মানে ওর চিকিৎসাটা চালাইয়া ও আপাতত একটু হাঁটতে পারে। তো এই জন্য আপনাদের সবাইকে thanks জানাচ্ছি। আর আসলে ফারুকের যে দোকানটা সেটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো যদি নেক্সটে কেউ যদি সহযোগিতা করতে চান, আমি ফারুকের বিকাশ নাম্বারটা আমি অলরেডি কিন্তু আমার এর আগের ভিডিওতে কিন্তু ফারুকের বিকাশ নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে আছে, এবং কি আমি অ্যাগেন দিয়ে দেবো। আপনারা সরাসরি যোগাযোগ করে কেউ যদি 100 টাকাও পারেন দিতে, দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আর মনে করেন যে যদি নাও দিতে পারেন তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো বা এমনও সহৃদয়বান ব্যক্তি চোখে যদি পড়ে তাহলে ফারুককে একটু সহযোগিতা করবে। আর সবাইকে আমি সব কাস্টমারদেরকে বলি, যদি আপনারা জানেন যে ফারুক একটু অসুস্থ, তাই না, ফারুকের পায়ের যে অবস্থা, তো চেষ্টা করবেন যে আশেপাশে যদি আপনাদের একটু দুই কেক হাইটা আসতে হয় তো যে জিনিসটা আপনার লাগবে দরকার হলে ফারুকের কাছ থেকে কিনে নেবেন। কারণ একজন অসহায়কে সহযোগিতা করা আমরা যারা সচল আছি সবার কিন্তু উচিত। যদি কারণ আপনি এই জিনিসটা কিন্তু টাকা দিয়ে কিনবেন, আমি বলতেছি না যে আপনি এইভাবে ওকে 10 টাকা দিয়ে দেন, এই জিনিসটা দেখুন আরেকটা দোকান দিয়ে কিনতে পারবেন, ওর থেকে নিলে হয়তো বা ও একটা টাকা পাবে। তো আমি সবার প্রতি আসলে রিকোয়েস্ট, আর আশেপাশে যারা আছেন, বিজয়পুর বাজারে যারা আছেন, এটা সবার প্রতি রিকোয়েস্ট করতেছি। তো ফারুককে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, এটাই রিকোয়েস্ট রইলো। আর বিশেষ করে যদি ফারুককে কেউ সহযোগিতা করতে চান, আবার এগেইন আমি কারোর কাছে এখন আর এর আগে কিন্তু আমি সবার কাছে, আমার বন্ধু মহল সবার কাছে আমি কিন্তু রিকোয়েস্ট করছি, বা সবার কাছে কিন্তু আমি বারবার আপনাদেরকে বিরক্ত করে কিন্তু আসলে ফারুকের জন্য টাকাগুলো উঠাইছি।
না না।
তো এখন কিন্তু আমি বিরক্ত করতে চাই না। যদি ইচ্ছে স্ব ইচ্ছা যদি আপনারা কেউ যদি ফারুককে একটু সহযোগিতা করতে চান তাহলে আসলে ও দোকানটা আর একটু ইমপ্রুভ করতে পারবে। তো এটি আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট রইল। তো ভালো থাকবেন সবাই। আর ফারুক সবাই সালাম দে।
আসসালামু আলাইকুম।